ওয়াও, আমি ক্লান্ত, আমি অবশান্ত, আমি বিদ্রোহী রণক্লান্ত, সেই দিন হব শান্ত যব যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না, যবে অত্যাচারীর খড়গ কৃপান ভীম রণভূমে রণিবে না। হঠাৎ হাসি এসে গেল। এই হাসিটা তাচ্ছিল্যের হাসি, দুঃখের হাসি, বেদনার হাসি, কষ্টের হাসি, মর্ম বেদনার হাসি। মানুষের চরিত্র, মানুষ যে কত অমানুষ, স্বার্থপর, বেহায়া, নির্লজ্জ হতে পারে ক্ষমতার জন্যে, সম্পদের জন্যে, নাম যশের জন্যে। তার উৎকৃষ্ট উজ্জ্বল দৃষ্টান্ত আপনাদের সামনে গত দশ মাসে দেখতে পাচ্ছেন, যাকে আমি পঁয়ষট্টি বছর আগে থেকে চিনি, জানি। তার নাম শান্তিতে নোবেল পুরস্কার বিজয়ী প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। ভাই ভাই ভাই, গতকালকে অনেক অনেক ঘুরেছি, পরশু দিন থেকে, মানে গত চার দিন, আজকে ফোর্থ ডে। আমার ছোট ভাই, আমার অত্যন্ত প্রিয় ছোট ভাই মানিক, আমার মা বলতেন আমার মানিক, আমার সাত রাজার ধন মানিক, আমার সবচেয়ে ছোট ভাই। এই যে তোমাদেরকে দেখাই ছবিতে, আমার মায়ের সাথে হিথ্রো বিমানবন্দরে। এই যে আমার মা উনিশশো তিয়াত্তর সালে সর্বশেষ যখন তিনি লন্ডন থেকে বাংলাদেশে এসেছেন, তার প্রায় তিন মাস পর তিনি ইন্তেকাল করেছেন। আমার মা অপূর্ব সুন্দরী, মায়াবতী, সত্যি এত মায়া, এত ভালোবাসা। আর আমার এই ছোট ভাই ফয়েজ মারা গেছে, আজ সম্ভবত বিয়াল্লিশ দিন হয়েছে। এই হলো আমার ছোট ভাই মানিক, আমার মায়ের অতি আদরের মানিক, এবং আমার মায়ের অতি আদরের, সব সন্তানরাই আদরের। খোকন, খোকন খুব চঞ্চল ছিল, দুষ্টু ছিল, ও কাঁঠাল চুরি করেছে, ওর চোর ছিল, চোর। হ্যাঁ, আম চুরি করেছে মানুষের কাছের, তারপরে কাঁঠাল চুরি করেছে। আচ্ছা যাক, এগুলো দুষ্টামি করে বলছি। তার সাথে ছিল দাউদ, দাউদও এসেছে। দাউদকে কালকে বলেছি তুমি আর খোকন তো কাঁঠাল চুরি করেছ, আমি দেখেছি। হাসে। এই যে এটা আমার জন্য দাউদ এনেছে এই ক্যাপটা। ওর ওয়াইফ রেখা কবি, সাহিত্যিক এবং সমাজ পরিবর্তনের একজন সৈনিক, দীর্ঘদিন ইংল্যান্ডে থাকে, বর্তমানে ছুটিতে গেছে ওরা। ওরা না, রেখা গেছে ছুটিতে, সে দাউদের বউ এবং খালাতো বোন। অনেক ছোটোবেলা থেকেই আমাদের পারিবারিক আত্মীয়, আমার খালাতো বোন হয় এবং দাউদের বউ। দাউদ আমার চাচাতো ভাই, আমার আজগর চাচার বড় ছেলে। ওরা তিন ভাই এক বোন কুসুম। ও দাউদ, দাউদের ছোট পলাশ, পলাশ এবং মঞ্জুর, পলাশ এবং মঞ্জুর যমজ, এক ঘন্টার ডিফারেন্সে দুই ভাইয়ের জন্ম হয়েছে। আহ, আমি আসলে ক্লান্ত, ফিজিওথেরাপি করে আসলাম, ভাঙা মেরুদণ্ডের ব্যথা, তার জন্যে প্রতি সপ্তাহে কয়েকবার থেরাপি, ইঞ্জেকশন এসব নিতে হয়। তো মানিক সহ কালকে আমরা গিয়েছিলাম রাজপ্রাসাদে, ভিয়েনার শোনব্রুন রাজপ্রাসাদ। আগের দিন প্রথম যেদিন ওরা এসেছিল, রাতে এসেছে, হোটেলে থাকে, কারণ আমার বাড়িতে একটা ছোট বাড়ি, সিঙ্গেল অ্যাপার্টমেন্ট, মানে আমি একার জন্য এই অ্যাপার্টমেন্টটা আমার একার, সব কিছু আছে। দেখাবো আবার আবার রান্নাঘরে দেখো তো, ইয়াস। আর কালকে রান্না করেছি, বিরিয়ানি রান্না করেছি, ওরা খেয়ে খুব করে, আরে এখন প্রতিযোগিতা হবে। পরে দাউদ বলেছেন ভাইয়া আমি রান্না করব কালকে। আজ কালকে রাত্রে রান্না করতে চেয়েছিল, আমি বলেছি নো। কালকে রাতে আমি ওদেরকে ভিয়েনার সবচেয়ে বড় চাইনিজ রেস্টুরেন্টে দাওয়াত করেছি এবং আমার অস্ট্রিয়ার সবচেয়ে প্রিয় বন্ধু, পঁয়ত্রিশ বছর যাবৎ যিনি অনেক উচ্চশিক্ষিত একজন মহামানব, সেই মহামানব ডক্টর আলেক্স ছিল, ডক্টর আলেক্সকেও খাইয়েছি। এই যে আমার বড় বউ নাসরিন আক্তার নাহার, কুমিল্লার দেবিদ্বারের মাসিকারা মুন্সিবাড়ির জমিদারের নাতিন এবং তার নানার বাড়ি খোশবাস ভূঁইয়াবাড়ি, কুমিল্লা জেলার বরুড়া থানায়, যেখানে উনিশশো আটাত্তর সালের বিশে এপ্রিল আমাকে হাতে পায়ে ধরে বেঁধে নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে, সরি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের হলে ছিলাম আমি, আলবেরুনি হল, তখনও সেটার নাম ছিল এক নাম্বার হল, আমি নামকরণ করেছি আলবেরুনি হল। তো সেই নাহার হলো আমার বড় বউ, আর আমার ছোট বউ ডক্টর লিলু ঈদের ছুটিতে আজকে গিয়েছে, ওর মায়ের সাথে ঈদ করবে। নাহার ঢাকায় ঈদ করবে, স্বপ্নীল ফিনল্যান্ডের হেলসিঙ্কিতে ঈদ করবে, আমার একমাত্র ছেলে স্বপ্নীল, আমার প্রাণের টুকরা, আমার প্রাণের টুকরা, আমার ছোট ভাই মানিক হয়েছে। আগামী দিন ঈদ, মানিক এবং দাউদ সহ আমরা একসাথে ঈদ করব। তো আমি জানি না, আমি ঈদের নামাজে যেতেও পারি। কালকে দাউদকে দেখাইছি অস্ট্রিয়ার সবচেয়ে বড় জামে মসজিদ, যেখানে দুইটা জামাত হবে। ঈদের প্রথম জামাত হবে সাড়ে ছটায়, দ্বিতীয় জামাত হবে আটটায়। দাউদ যাবেই, সে হাজি সাহেব। উনিশশো পঁচানব্বই সালে আমার চাচি আম্মা সহ লন্ডন থেকে আমার চাচি আম্মা মরহুমা হাজি মঞ্জুমা বেগম, তার সাথে তারা মা এবং ছেলে হজ করে এসেছেন। আমার বাবা মরহুম আলহাজ আলী আকবর মজুমদার সাহেব তিনবার হজ করেছেন এবং শেষের বার আমার নামেও বদলি হজ করেছেন। আমার সকল ভাই বোনদের নামে আমার বাবা বদলি হজ করিয়েছেন এবং আমার সৎ মা এখনও ইংল্যান্ডে আছেন, তাকে নিয়ে সর্বশেষ হজ করেছেন। আমার ছোট ভাই খোকন, সরি এখনও যায়নি, মানিকও যায়নি, আমিও যাইনি। আমার ইচ্ছা আছে, আশা করি যাব। খোকন মানিককে নিয়ে একসাথে তিন ভাই হজ করতে যাব ইনশাআল্লাহ। আর আমার ভাই ফয়েজ একাধিকবার হজ করেছে, কতবার আমি জানি না, তার সে সবসময় সস্ত্রীক তার ছেলে মেয়েদেরকে নিয়ে হজ করেছে।
যতদূর আমি জানি। আমাদের পরিবারে অনেকেই হজ করেছেন। বাবুল, আমার জ্যাঠাতো ভাই ইঞ্জিনিয়ার বাবুল, ওমরা হজ অনেকেই করেছেন। আমরা নবীর বংশধর। এই যে আমার নবী হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার রোজা মোবারকের পাশে বসে আমি প্রতিদিন জিকির করি, ধ্যান করি, তোমাদের সাথে মত বিনিময় করি। মুক্তাকুল নাকি লাগছে, দাদু তুমি এখন কই? অশিক্ষিত মূর্খ ছোট লোক গরিব, তুই দেখস না আমার ভিডিও, দেখস না আমার কথা শুনোস না? ছোট লোক, পৃথিবীতে একটি স্বর্গ আছে, তার নাম হলো ভিয়েনা, অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনা। এই ছোট লোকরা ভূগোল পড়ে না। আমি বলি আমি থাকি অস্ট্রিয়া, অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনায়। পরে কয় ও আপনি অস্ট্রেলিয়া থাকেন, অস্ট্রেলিয়া থাকেন। কে কয় ও আপনি লন্ডন থাকেন। আসলে আমার ফ্যামিলির প্রায় দুইশো জন ইংল্যান্ডে থাকে তো। আমার মা বাবা, আমার চাচা চাচি, জ্যাঠা জেঠি সবাই ইংল্যান্ডে ছিল। এখন আমাদের পরিবারে প্রায় দুইশো জন ইংল্যান্ডে থাকে, ঘনিষ্ঠ আত্মীয় স্বজন সহ আর অনেক বেশি। হ্যাঁ, সবার নাম বলা যাবে না, বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্বে অনেকেই আছেন। নাম বললে চাকরি থাকবে না। কাবুয়া কাদের কইছে এটা না, নাম বললে চাকরি থাকবে না রে কাবুয়া কাদের রে, তোরে অনেক বেশি ভালোবাসতাম রে, আমরা একসাথে ছাত্রলীগ করছি রে, তোরে আমি আওয়ামী লীগের তিনবার সেক্রেটারি, জেনারেল সেক্রেটারি বানাইছি রে কাবুয়া কাদিরা, তুই আমার হাঁসুয়া পারে ডুবাইছ রে, এখন আমার হাঁসুয়া পারে ফাঁসি দিবে। আচ্ছা এটি কইলি কি আর হয়, রাজাকাররা ফাঁসি দিবে এই দেশে। সেফুদা আসিতেছে, আসিতেছে, আমি আসলে কোটি কোটি মানুষ আমাকে ফুলের মালা দিয়ে বরণ করবে ঢাকায়। ঢাকা বিমানবন্দর সেদিন একশো ফিট মাটির তলে দাবিয়ে যাবে, আমি জানি। ঢাকা শহর পঞ্চাশ ফুট মাটির নিচে দাবিয়ে যাবে। বাংলার আনাচে কানাচে থেকে, প্রতিটি ঘর থেকে, প্রতিটি বাড়ি থেকে, প্রতিটি গ্রামগঞ্জ শহর বন্দর থেকে উপচে পড়া মানুষ, বিশ কোটি মানুষ চলে আসবে ঢাকা শহরের দিকে। কিন্তু এত স্থান হবে না, এত মানুষের সংকুলান। সংকুলান মানে কি? ওরে ভাই, বাংলা বাংলা কি কই না কই সব ভুলে গেছি, কিছু মনে করো না তোমরা। পঁয়ত্রিশ বছর পর যে বাংলা বলতে পারি সেজন্য তোমরা আমাকে ধন্যবাদ জানাও। এখন আমি শেষ করব। আজকে আমরা যাব দ্বিতীয় মহাযুদ্ধে ঘটে যাওয়া অনেক ঐতিহাসিক স্থান দেখতে যাব। আমার ভাই মানিক, আমার ভাই দাউদ এবং আমার প্রিয় বন্ধু ডক্টর আলেক্স সহ আমরা যাব। ডক্টর আলেক্স আমার গাইড হিসেবে, আমাদের গাইড হিসেবে আমাদেরকে নিয়ে যাবেন এবং সব বর্ণনা করবেন বিস্তারিত। একজন দেশ, দেশের মানুষ, বাংলাদেশ সম্পর্কে আমি যতটুকু বিদেশিকে বুঝাইতে পারবো, বলে বুঝাইতে পারবো, তোমরা যারা বাংলাদেশে থাকো তারা যেমন করে বলতে পারবে, যদিও তোমরা অশিক্ষিত মূর্খ মিথ্যা কথা বানাইয়ে বলবা, তোমরা বলো মুক্তিযুদ্ধের ঘোষক জিয়া, ঢাহা মিথ্যা কথা। মুক্তিযুদ্ধের ঘোষক জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তবে জিয়াউর রহমান সাতাইশে মার্চ উনিশশো একাত্তর সাল অন বিহাফ অফ, মানে ইংরেজি বুঝোস না যে তোরা উল্টা কাজ, জাতি আমাদের মহান নেতা জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পক্ষে তিনি মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধের ঘোষণা পড়ে শোনায় শোনাইছেন। কথা বোঝা গেছে? পড়ে শুনেছে, পাঠকারী। জিয়াউর রহমানের অবদান আছে, তিনি সেক্টর কমান্ডার ছিলেন, এক নম্বর সেক্টরের কমান্ডার ছিলেন, তাই তাকেও আমরা শ্রদ্ধা করি। বাট পুরো মহান মুক্তিযুদ্ধ সংগঠিত হয়েছে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নামে, তার ডাকে আমি সেফুদা মহান মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছি। আমি জিয়াউর রহমানের কোনো বাঁশির হুইসাল, কোনো ঘোষণা এসব শুনি নাই ভাই। পরে ভারতের কলকাতা বেতার কেন্দ্র থেকে শুনেছি, শোনার পর আমরা সাহস পেয়েছি। আর আমার উপজেলায় যিনি মেজর রফিকুল ইসলাম বীর উত্তম, তিনি ছিলেন এক নম্বর সেক্টরের কমান্ডার। প্রথমে জিয়াউর রহমান ছিলেন কিছুদিন, তারপর মেজর রফিক রফিকুল ইসলাম বীর উত্তম ছিলেন। এটা এখানেও কিন্তু দ্বন্দ্ব আছে। প্রত্যেক সেক্টর কমান্ডারের অবদানকে মূল্যায়ন করতে হবে, সম্মান করতে হবে, ঠিক আছে? আমি সংক্ষেপ করব কারণ আমি ব্যস্ত। কিছুক্ষণ পর আমার কাজের বুয়া আসবেন, ঘর সাফ করবেন এবং আরও অনেক কাজ আছে। আমি তারপর আমরা যাব, কারণ আমার ভাই মানিক এবং দাউদ ওরা আমার বাড়ি থেকে দশ মানে প্রায় ধরো বিশ মিনিট লাগবে ইন টোটাল ঘর থেকে বেরিয়ে ট্রামে উঠতে, ট্রাম থেকে ছয় মিনিট দূরে, ঠিক আছে? তো আমরা আজকে আবহাওয়া অনেক ভালো, সুন্দর রোদ, মনোরম পরিবেশ। গতকালকেও সুন্দর আবহাওয়া ছিল। তো আমরা অনেক অনেক ঘুরেছি, আরও ঘুরবো। তোমরা সবাই ভালো থেকে থাকবে, সুস্থ থাকবে। হিংসা বিদ্বেষ ছেড়ে দাও। কোরবানি কার কাছ থেকে, কোরবানি থেকে কি শিক্ষা নিয়েছ? শুধু পশু কোরবানি দিতে পারেনি। আমি আগামী দিন ঈদের দিন আমার ঈদ নামক কবিতা পড়ে শোনাবো। যদিও কবিতা আবৃত্তি করতে অনেক কষ্ট হয় আমার, ওপেন হার্ট সার্জারির পর আমার জোরে কথা বলা নিষেধ।
মোবাইলে কথা বলা নিষেধ, ইলেকট্রনিক্স মিডিয়া এসব যন্ত্রপাতি ইউজ করা ডাক্তারের নিষেধ। তারপরও মনের তাগিদে আমি আসি। তোমাদের আমি অনেক ভালোবাসি হে বাংলাদেশের মানুষ। আমি তোমাদের কোনো হিংসা করে বলি না, ঘৃণা করে বলি না যে তোমরা গরিব। এটা আমার ক্ষোভের কথা, দুঃখের কথা যে তোমরা কেন গরিব, মানুষ কেন গরিব থাকবে? এই গরিব দুই দিক থেকে হয়, আর্থিকভাবে গরিব এবং মনের দিক থেকে গরিব। তোমরা আর্থিকভাবে সম্পদের দিক থেকে এত গরিব নও, মিসম্যানেজমেন্টের কারণে কিছু সংখ্যক মানুষের কাছে এত সম্পদ, এত সম্পদ, সম্পদের পাহাড় জমা হয়ে গেছে, আর কিছু মানুষ একবেলাও দিনে খাইতে পায় না, ঘর নেই, ভাঙা ঘর, বৃষ্টিতে পানি পড়ে, চাল নেই, ঘরের চাল ভাঙ নষ্ট। এই সব কিছু মিলিয়ে এই জন্য তোমরা নিজেরা দায়ী। নতুন প্রজন্ম নষ্ট হয়ে গেছে, আমি খুব দুঃখিত। আমার কাছে অনেক ইনফরমেশন এসেছে, এমনকি আমার গ্রামেও নতুন প্রজন্ম নষ্ট হয়ে গেছে, ড্রাগ অ্যাডিক্ট হয়ে গেছে, মাদক আসক্ত হয়ে গেছে। এটা হয় রাজনৈতিক অস্থিরতার কারণে। নতুন প্রজন্ম যখন বেকার থাকে তখন তারা অস্থির হয়ে যায়। কেন একটা মানুষ মদ খায়? আমি বলেছি মদ খাও মানুষ হও। এই যে দেখো আমি মদ খাই, খাবা? মদ খাও মানুষ হও। আরে বেকুব, এটা আপেল সাপ, সাপ মানে জুস, আপেলের জুস, ফ্রেশ আপেলের জুস। তোমাদেরকে আমি ধোকা দেই, বুঝছো, দুষ্টুমি করি, ফান করি। তোমরা আমার নাতিপুতি, তোমরা আমার পিঁপড়া বাহিনী, তোমরা আমার অ্যান্ট আর্মি। আগের মতো শক্তি পাই না। শব্দ বোমা মারার জন্য শক্তি লাগে, তাই না? সরি, শব্দ বোমা মারার জন্য তো শক্তির দরকার হয়। তো আমি আশা করি আগামী দিন আমাদের এখানে ঈদ, তারপরের দিন বাংলাদেশে ঈদ। তবে একই দিন সারা পৃথিবীতে একই দিন ঈদ হওয়া উচিত। আমি শিওর আগামী দিন আমার জেলা চাঁদপুরে বেশিরভাগ মানুষ ঈদ করে করবে। সৌদি আরবকে ফলো করে, সবার উচিত একমাত্র সৌদি আরবকে ফলো করা ঈদের জন্যে। একদিন ঈদ করলে সমস্যা কি ভাই? হ্যাঁ, রোজার মাসে রোজা মুখে এক দেখে একই গ্রামে একই পরিবারও দেখা গেছে কেউ ঈদ করে, কেউ রোজা রাখে, হবে না? রোজার দিন ঈদ করা হারাম।
হুম, ঈদের দিন রোজা রাখা হারাম। একটা কমান্ডে আসতে হবে, সেন্ট্রাল কমান্ড, একজন ইমামের দরকার, একজন ইমাম, একটা সেন্ট্রাল কমান্ড থাকবে, সেখান থেকে কমান্ড করবেন এবং সেটাকে ফলো করতে হবে। ঠিক আছে? এক বেকুব লেখছে, সেফুদা এটা আল্লাহর রাসূল ভালো জানেন, তোরে আমি লাইতে লাইতে গালের দাঁত ফালাই দেবো হারামজাদা। লেখাপড়া জানোস বেকুবের কথা, বেকুব তুই আমার জ্ঞান দিতে আইসস? আল্লাহর রাসূল জানেন, আল্লাহর রাসূল কি জীবিত আছে? এই ফকির নির্ফলা আইসুদ্দিন, আল্লাহ জানেন এটা বল। জুতার বাড়ির সঙ্গে দাঁত ফেলে দিব। ধর্মের অপব্যাখ্যা করস, কোরআনের অপব্যাখ্যা করস, হাদিসের অপব্যাখ্যা করস, কুত্তার বাচ্চারা। এজন্যই তো তোরা কুত্তার গু খাস। ডক্টর ইউনূস তোদেরকে দেখোস না লাইতে লাইতে তোর কুত্তার গু খাওয়াইতেছে। হাসিনার সময় তিন বেলা খাইতি, এখন এক বেলাও খাইতে পারস না, নির্লজ্জ বেহায়া ছোট লোক। ধর্ম আমাদের ধর্ম পবিত্র ধর্ম ইসলাম, শান্তির ধর্ম। তোরা এই ধর্মের নামে ধর্মকে মিথ্যা ব্যাখ্যা করে আমার ঘর বাড়ি পোলাইছত না উনিশশো একাত্তর সালে কুত্তার বাচ্চারা রাজাকারের সোদা, রাজাকারের সোদা কোথাকার কুত্তার বাচ্চা। তোর ধর্ম, তোর কোনো ধর্ম নাই, তোরা ধর্মকে অপব্যবহার করিস, অপব্যাখ্যা করিস, ভুল ব্যাখ্যা করিস। প্রেম ধর্ম সেরা ধর্ম, love is power. Advance ঈদ মোবারক। সবাই সুখে থাকুন, সুস্থ থাকুন। Love is power. Joy Bangla, Joy Bangabandhu, Joy Sheikh Hasina.